ইতিহাসের পাতায় স্থান করে নিচ্ছেন জনাব পীর সাহেব চরমোনাই এবং বর্তমান চলমান সংকট নিরসনে এবং চলমান পরিস্থিতিতে চরমোনাই অসাধারণ রাজনীতি করে যাচ্ছে, যেটার ক্রেডিট তারা পাচ্ছে না এবং যথাযথ অ্যাপ্রিসিয়েশন হচ্ছে না। দর্শক, বাংলাদেশ একটা ক্রিটিক্যাল জাংচারে আছে। বাংলাদেশ এখন দুই ভাগে বিভক্ত, ভারতের পক্ষের সংস্কার বিরোধী শক্তি এবং ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সংস্কারের পক্ষের শক্তি। আর সংস্কারের পক্ষের শক্তি বেসিক্যালি বাংলাদেশপন্থী ও ইসলামপন্থী শক্তি, আর সংস্কার বিপক্ষের শক্তির মধ্যেও ভারতপন্থী মোদির ইসলামে বিশ্বাসী কিছু ভণ্ড আছে। এই দুই ভাগে বেসিক্যালি বিভক্ত। তো এই জায়গায় 54 বছর পর যে অপার সম্ভাবনা তৈরি হয়েছে একটা নতুন বন্দোবস্ত বিনির্মাণের, সেই বন্দোবস্ত বানচাল করা এবং সেই সংস্কারকে ভুলিয়ে দেওয়ার মহা আয়োজন রাজনীতিতে চলছে। সেই জায়গায় ইতিহাসের পাতায় স্থান করে নিচ্ছেন পীর সাহেব চরমোনাই, কারণ তার ভূমিকা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, সাহসী, বাংলাদেশের পক্ষে, ইসলামের পক্ষে। আমি তো দেখি কিন্তু মিডিয়া বা বিভিন্ন জায়গায় ওইভাবে তাদের অবদানের স্বীকৃতি নেই। মিডিয়া জামাতময়, কিন্তু না, চরমোনাইকেও এখানে ক্রেডিট দিতে হবে। দেখেন, এই যে জুলাই সনদ নিয়ে যে বিএনপির অপরাজনীতি, বিএনপির যে চাঁদাবাজি, এগুলোর বিরুদ্ধে একদম নিঃস্বার্থভাবে ওপেনলি স্পষ্টবাদী হয়ে পীর সাহেব চরমোনাই যেভাবে সোচ্চার, খুব কম নেতা এভাবে সোচ্চার। অনেক ক্ষেত্রেই বিড়ালের গলায় ঘন্টা বেঁধেছে চরমোনাই। বিএনপির অনেক অপকর্মের বিরুদ্ধে কেউ মুখ খুলতে সাহস পাচ্ছিল না, এমনকি ব্যক্তি তারেক রহমানের বিরুদ্ধে কেউ মুখ খুলতে সাহস পাচ্ছিল না, কিন্তু পীর সাহেব চরমোনাই এবং শায়েখে চরমোনাই এটা স্টার্ট করে দিয়েছে। দেখেন, এখানে জনগণের পক্ষে এখন লড়াই করছে বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে জামাত ইসলামী। এই জামাত ইসলামীকে হেফাজতের মাধ্যমে বিএনপি ফতোয়ার ব্যবস্থা করে, ভারত ফতোয়ার ব্যবস্থা করে কিন্তু কোণঠাসা করে বিতর্কিত করার চেষ্টা করছে এবং এটা নিয়ে নানান বড় বড় এজেন্ডা ঘুরিয়ে দিতে তারা পারত, কিন্তু চরমোনাই জামাত ইসলামীর সাথে, চরমোনাই সাথে বলে হয়তো মামুনুল হক এরাও সাহস পেয়েছেন সাথে থাকতে, যার ফলে ওই ভারতপন্থী হুজুরদের কোনো ফতোয়া কার্যকর হয় না। এগুলো এখন আর আলোড়ন সৃষ্টি করে না। যেমন কে মদিনার ইসলামী আর কে মওদুদির ইসলাম, এগুলো নিয়ে একটা হাইপ তৈরি করার চেষ্টা ভারতপন্থীদের আছে, কিন্তু কোনো চেষ্টা হয়েছে, মানে কোনো চেষ্টা সফল হয়েছে? হয়নি।
অযাচিত কোনো বিতর্ক চরমোনাইয়ের কারণে সামনে আসছে না, ধর্মীয় বিতর্ক। এবং জামাতপন্থী আলেম ওলামাদের অনেক বড় বড় ভুল ত্রুটি, এগুলো চরমোনাই ইন্টারনাল সংশোধনে বিশ্বাসী, তারা ওপেনলি এগুলোর বিরুদ্ধে বলে না। ওয়াজ মাহফিলে কোথাও তারা জামাতের বিরুদ্ধে বা ইখতিলাফি মাসালা নিয়ে বলে না। এর মানে ইসলামপন্থীদের ঐক্যে সত্যিকার অর্থে একটা কার্যকর ভূমিকা পালন করছেন চরমোনাই। এবং এই সহনশীলতার ফলেই কিন্তু ৮ দল একত্রিত হয়ে সরকারকে চাপ প্রয়োগ করতে পারছে, যার ফলে আমরা যতটুকু অগ্রগতি দেখি ইসলামপন্থীদের অর্জন এই জুলাই সনদের মধ্য দিয়ে, যেমন ভোটের প্রশ্নমালার খ নম্বরে বিএনপির অতি গুরুত্বপূর্ণ অনেক নোট অফ ডিসেন্ট উঠিয়ে দিয়ে গণভোটে দেওয়া হয়েছে। এটা এমনি এমনি হয়নি, জামাত চরমোনাই ৮ দলের আন্দোলনের ফলে হয়েছে, নইলে এই নোট অফ ডিসেন্ট এটা উঠানো হতো না। এবং জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া হয়েছে, আদেশ জারি করা হয়েছে, অধ্যাদেশও নয়। কারণ এই যে সম্মিলিত শক্তির চাপ, আর এই সম্মিলিত শক্তিটা সম্ভব হয়েছে পীর সাহেব চরমোনাইয়ের উদারতার কারণে। জামাত অলওয়েজ ঐক্য প্রত্যাশী, কিন্তু জামাত চাইলেই তো হবে না, কিন্তু পীর সাহেব চরমোনাই টাইমলি রেসপন্স করছেন এবং তার পুরো বাহিনী চুপচাপ, ফেতনা সৃষ্টি হয়, ঐক্য বিনষ্ট হয় এমন একটা কথাও চরমোনাইয়ের পক্ষ থেকে কেউ টু শব্দ করেও বলে না। তারা আসলেই যে আন্তরিকভাবে ঐক্য প্রয়াসী তার প্রমাণ এটা স্পষ্ট। এছাড়া ৮ দলের যে আন্দোলন, সংবাদ সম্মেলন, নানান বিষয়ে পর্যালোচনা বিভিন্ন জায়গায় এবং প্রধান উপদেষ্টা ভাষণ পরবর্তী প্রতিক্রিয়া সব জায়গায় পীর সাহেব চরমোনাইয়ের লোকজন জামাতের সাথে অত্যন্ত আন্তরিকতার সাথে সিনসিয়ারলি কোঅপারেট করছে, একই ভাষায় কথা বলছে, কোন বিষয়ে ভেজাল সৃষ্টি করছে না। এবং সারা বাংলাদেশে সবচেয়ে বড় যে অর্জনটা ইসলামপন্থীদের এবং বিএনপির যে দুর্বলতাটা, যে হুজুররা সবাই এক হয়েছে, যেটা জামাত ওইটি চরমোনাই, যেটা চরমোনাই ওইটি জামাত। এর ফলে বিএনপি প্রচন্ড ভয় ফিল করছে। তো এই যে বিষয়টা, এটাও তো পীর সাহেব চরমোনাইয়ের উদারতার কারণে ঘটছে। এই জন্য এই জামাত ইসলামী সেক্রেটারি জেনারেল স্বীকৃতি দিয়েছেন ইসলামপন্থীদের মহা ঐক্যের মহানায়ক পীর সাহেব চরমোনাই অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। এবং সোনালী অক্ষরে পীর সাহেব চরমোনাইয়ের নাম ইতিহাসের পাতায় লেখা থাকবে। তার দূরদর্শিতার কারণেই, তার উদারতার কারণেই, তার মানহাজের কারণেই এই ঐক্য সম্ভব হয়েছে। আগামী নির্বাচন পর্যন্ত ঐক্য ডেফিনেটলি থাকবে, আর যদি নাও থাকে তারপরও বড় অর্জন অলরেডি হয়ে গেছে। প্রতিনিয়ত জনগণের পক্ষ হয়ে চান্দাবাজদের বিরুদ্ধে যা বলা দরকার, যেসব ভাষা ব্যবহার করা দরকার, আমরা কিছুটা করি, কিন্তু জামাত আবার এটা পারে না। এটা জামাতের দুর্বলতা। যেমন সরাসরি তারেক রহমানের ভুল ভ্রান্তি নিয়ে জামাতের কেউ একটা টু শব্দ করতে পারে না, করে না।
জামাতের কোনো নেতাকে দেখবেন না তারেক রহমানের দুর্নীতি নিয়ে কথা বলতে। আবার জামাতের এখানে দুর্বলতা আছে, কারণ তারেক রহমান যখন দুর্নীতিগুলো করেছেন তখন তো জামাত সেই সরকারের পার্ট ছিল, কিন্তু চরমোনাইয়ের কোনো দুর্বলতা নেই। তারা আগেও বলেছে, এখনো বলছে, এবং জনগণকে এগুলো সচেতন করছে। এবং এর ফলটা কিন্তু মেইনলি পাচ্ছে জামাত। বিএনপির ভোট কমছে চরমোনাই পীর সাহেবদের কারণে, আর ভোটটা কিন্তু জামাতের বাক্সেই যাচ্ছে, যদিও জামাত চরমোনাই তো বাক্স একটাই হবে। তো এই জায়গায় পীর সাহেব চরমোনাই সত্যি রাজনীতিতে অসাধারণ রোল প্লে করছেন, কিন্তু মিডিয়া বিভিন্ন জায়গায় জামাত চরমোনাই এভাবে বলা হয় না, জামাত বিএনপি এনসিপি এই তিনটাকে হিট করা হয়। কিন্তু আমি বলতে চাই জামাত চরমোনাই বিএনপি এনসিপি, জামাতের সাথে চরমোনাইকে যোগ করে দেওয়া উচিত। তারা ডিজার্ভ করে এতটুকু অ্যাপ্রিসিয়েশন। তারা এনসিপির চাইতে অনেক বড় দল, সুসংগঠিত দল, এবং তারা সবচাইতে বেশি স্পষ্টবাদী, অন্যায়ের বিরুদ্ধে বলছে। অতীতে কি হয়েছে কি হয়নি এই হিসাব এখন চলবে না। অতীতে তো বিএনপি জামাত বন্ধু ছিল, এখন কি আছে? অতএব অতীতের হিসাব এখানে অচল। নানান বিষয় প্রতিনিয়ত আমি যতটা পীর সাহেব চরমোনাই এবং শাইখে চরমোনাইয়ের বক্তব্য শুনি ততটা ইমপ্রেস হই যে আমরুবিল মারুফ আর নাহি আনিল মুনকার এই দুইটা বিষয়ে তারা পারফেক্টলি আমল করছেন। বিএনপি যে ধোকা দিয়েছে, চাঁদাবাজি করছে, টাকা পাচার করছে, জাতিকে সতর্ক করছেন। প্রত্যেক দিন হাজার হাজার ভোট কমাচ্ছে বিএনপির, জাতিকে সতর্ক করে পীর সাহেব চরমোনাই এবং শায়েখে চরমোনাই, এবং কোনো ছাড় দিচ্ছে না। তা ওভারঅল চলমান সংকট, চলমান রাজনীতিতে চরমোনাইয়ের অবদান অবিস্মরণীয় এবং অসাধারণ, কিন্তু মিডিয়াগুলোতে তাদের অবদান নিয়ে আলোচনা হয় না। আমার জাস্ট একটু অ্যাপ্রিসিয়েশন, তাদেরকে আরো হাইলাইট করা দরকার এবং তারা এটা ডিজার্ভ করে। এনসিপির চাইতে তারা বড় দল, কিন্তু সরকারও তাদেরকে অবমূল্যায়ন করে। বিএনপি জামাত এনসিপিকে ডাকে, কিন্তু চরমোনাইকে ডাকে না। এনসিপির আগে চরমোনাই ডাক পাওয়া ডিজার্ভ করে।